কুরবানির ঈদ এলেই যেন ভিড় জমে যায় কুরবানির হাটে। কোন তারকা কেমন এবং কত টাকা দামের গরু কিনেছে এ নিয়ে যেন কৌতূহল রয়েছে বা কৌতূহলের শেষ নেই দর্শকদের মাঝে। প্রতিবারের মতো এবার ছেলে জয়কে নিয়ে কোরবানির গরু কিনতে হাটে গিয়েছিল শাকিব খান। কত টাকা এবং কয়টি গরু কিনলেন তিনি, এসব সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সাধারণত মানুষের মতোই তারকারা হাটে গিয়ে কুরবানির গরু কিনেন। আর হ্যাঁ, হাটে গিয়ে গরু কেনার মজাটাই অন্যরকম। এ বিষয় নিয়ে প্রশ্ন করা হলে দেশের শীর্ষ তারকা শাকিব খান বলেন, তারকার জন্য হাটে গিয়ে বিড়ম্বনায় পড়তে হয় তাকে। আগের মতো হাটে গিয়ে আর গরু কিনতে পারেন না তিনি, কিন্তু গরু কেনার আক্ষেপ ও পদ্ধতি সম্পর্কে জানা আছে তার। কুরবানি ঈদ এলেই শাকিব খান গাড়ি নিয়ে গরু কিনতে যান এবং গাড়ি নিয়ে পুরো হাট ঘুরেন। এ সময় তিনি ঘুরতে ঘুরতে পছন্দ গরু দেখেন আর কাউকে পাঠিয়ে দিয়ে কোরবানি কিনে নেন। এ ঈদে শাকিব খান জানায়, তার ছেলে জয়কে নিয়ে কুরবানির ঈদে গরু কিনতে যাবেন। এ সময় শাকিব খান বলেন, ছোটবেলায় বাবা আমায় সাথে নিয়ে গরু কিনতে যেত, তখন যে আনন্দ পেয়েছিলাম তা এখনও ভুলতে পারিনি। তা এই আনন্দ থেকে জয়কে আমি বঞ্চিত করতে চাই না, তাই জয়কে নিয়ে এবারে কুরবানি ঈদের গরু কিনতে যাব বা গিয়েছিলাম। এবার ঈদে শাকিব খান কয়টি ছাগল ও গরু কিনেছেন এ বিষয়ে প্রকাশ না করলেও তার একজন আস্থাভাজন জানিয়েছেন, শাকিব খান একজন শৌখিন মানুষ। তিনি নিজের পছন্দের চারটি গরু এবং দুটি ছাগল কিনেছেন এবারের কুরবানি ঈদে। তবে পশুর দাম সম্পর্কে কোনো তথ্য বা সঠিক তথ্য প্রকাশ না করায় এ বিষয়ে জানা যায়নি। তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।